যাদের টিকটক আইডিতে ভিউ অথবা কমেন্ট লাইক কম আসে তাদের জন্য এই ভিডিওটা। সো তারা দেখে যাইবেন ভিউ আসে কম কারণ আপনাদের আইডিতে কোনো সেটিংস বন্ধ আছে। এইসব সেটিংস যদি আপনারা চালু করে দিতে পারেন তাহলে আপনাদের আইডিটা তিন দিনের মধ্যে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, আমি কথা দিতে পারি এটা। তো আপনারা এই ভিডিওটা দেখে যাবেন ফুল স্ক্রিপ্ট না করে, তাহলেই বুঝতে পারবেন আপনাদের আইডিতে কী সমস্যা আছে। চলেন শুরু করা যাক।
তো আমরা এখন হোম স্ক্রিনে চলে আসলাম। চলেন এবার আপনাদের দেখিয়ে দেওয়া যাক কিভাবে করবেন। তো এই যে প্রথমে টিকটক যে লোগোটা দেখতেছেন, লোগোটার উপরে একটা টিপ দিবেন, তো আপনার টিকটক আইডির মধ্যে যাইবেন। যাওয়ার পরে একটু অপেক্ষা করুন, আমার নেট স্লো এজন্য একটু দেরি হচ্ছে। তারপরে আপনি আপনার টিকটকে যাওয়ার পরে আপনার টিকটক যে একটা প্রোফাইল আছে সেটায় সেটার উপর টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আপনার আইডিতে নিয়ে আসবে। সো আপনার আইডিতে আনার পরে একবারে উপরের দিকে আমি একবার রিফ্রেশ করে নিলাম যাতে আইডিতে কোনো সমস্যা না দেখা দেয়। তো উপরের দিকে দেখবেন তিনটা থ্রি ডট আইকন আছে, আমি মার্কার দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো এটার উপর টিপ দিবেন। তারপরে এই জায়গায় অনেকগুলা অপশন আসবে। সো আপনারা একবারে নিচের দিকে তাকাইলে দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন আছে। তো আপনারা এই সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পরে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এই জায়গা থেকে আপনারা নিচে স্ক্রল করে যাওয়ার পরে এরপরে আপনারা এইটার উপর টিপ দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি মার্কার দিয়ে। সো এটার উপর টিপ দেওয়ার পরে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এরপরে আপনারা যেটা করবেন সেটা এখানে অনেকগুলো অপশন আছে। সো এগুলোর মধ্যেও আপনাদের ডাটা সার্ভিসটা ক্লিন করতে হবে, যাতে আপনাদের টিকটকে এই ডাটাগুলো থাকলে তারপরে আপনাদের ফোনের মধ্যে কিংবা অন্য মানুষের দ্বারে আপনাদের ভিডিওটা কম যায়। এটা যখন আপনি ভাইরাসটা ক্লিন করে দিবেন তখন আপনাদের ভিডিওটা অতি তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছাবে। তো আমি দেখিয়ে দিলাম কিভাবে ক্লিন করবেন। এভাবে ক্লিন করবেন। ক্লিন করা শেষ হলে পরে আপনারা আর একটা পেজে যাইতে হইব।
আমি ক্লিন করে নিচ্ছি ভালোভাবে। এরপরে শেষ আমার ক্লিন করার পরে যে এই বাটনটায় ক্লিক করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এখানে আবার স্ক্রল করে উপরের দিকে আসার পরে উপরের দিক দেখতে পাবেন সো প্রাইভেসি নামে একটা অপশন আছে। এই প্রাইভেসিটার উপরে আপনাদের টিপ দিতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এখানে আপনাদের কিছু সেটিংস আছে, সেটা চেক করতে হবে। তো চেক করতে হবে কিভাবে আপনারা দেখিয়ে দিচ্ছি। দেখছেন এই দুইটা যদি আপনাদের চালু থাকে তাহলে আপনারা এটাকে অফ করে দিবেন, যেন চালু করা থাকলে তাহলে কিন্তু আপনাদের ভিডিও অন্য মানুষদের কাছে পৌঁছাইবে না। সো আপনি এরপরে এই যে যে তিনটা দেখতেছেন এটার নিচে, তো এই তিনটা আবার আরও কিছু সেটিংস আছে, সেগুলো আপনাদের দেখিয়ে দিব। সো এই জায়গা দেখছেন দুইটা ইনেবল করা আছে প্রথমটায়, তো এই দুইটা আপনারাও ইনেবল করে রাখবেন। অফ করে রাখলে আপনাদের অ্যাকাউন্টে অন্য অ্যাকাউন্টের যে ফেসবুক ফ্রেন্ড আছে হেরাও দেখতে পারবো অথবা আপনার সাথে যোগাযোগ করতে পারবো। তো এটা আপনারা অফ করে রাখবেন না, এটা সবসময় অন করে রাখবেন। পরে আপনারা টিপ দিয়ে পরে ব্যাকে চলে আসবেন। সো এই দুইটা সবসময় কিন্তু চালু রাখবেন, সেটা আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। পরে টিপ দিয়ে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে নিচেরটা দেখি, নিচেরটায় দেখছেন দুইটা অপশন আছে, এই দুইটাও চালু রাখবেন। এই দুইটা অফ করে রাখলে কিন্তু আপনাদের ফেসবুক ফ্রেন্ড অথবা আপনার কমেন্ট এইসব মানুষ কিন্তু করতেও পারবো না এবং দেখতেও পারবো না, মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছাইব না তাড়াতাড়ি। আপনার ভিডিওতে ভিউ আসবে কম, কমেন্ট আসবে কম, লাইক আসবে কম। তো আপনারা সবসময় কটা সেটিংস সবসময় ভালোভাবে চালু রাখবেন। পরে আপনারা এখানে টিপ দিয়ে ব্যাকে চলে আসবেন। হোম স্ক্রিনে আমি দেখাচ্ছি আমারটা ঠিক হইল কিনা। আপনাদের আমারটা তো ঠিকই আছিল, তো আপনাদেরও দেখাই। সো আমার টিকটকটা নতুন খুলছি কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে খুলছি। তারপরও দেখছেন কত ভিউ কত লাইক আইছে এবং ফলোয়ার্স কত বাড়ছে। তো আপনাদেরটাও এরকম বাড়বে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।